উম্মতের আরে দুনিয়া হলো আখিরাতের একটা শস্য ক্ষেত। আখিরাতের একটা কি শস্য ক্ষেত। দুনিয়া কামাই করার জায়গা, পরকালে সুখ শান্তি পাওয়ার জন্য, পরকালে সুখী হওয়ার জন্য এই দুনিয়াতে আমরা দাঁড়িয়ে আল্লাহর উপরে থাকতে হবে, দাঁড়িয়ে আল্লাহর উপরে কাজ করতে হবে, ঠিক কিনা বলে? আমার আল্লাহ বলে, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। তার চাইতে উত্তম ব্যক্তি আর কে হতে পারে যে মানুষকে আল্লাহর দিকে ডাকে। সুবহানাল্লাহ। যে মানুষকে কোন দিকে ডাকে? আল্লাহর দিকে ডাকে এবং নেক আমল করে। মানুষকে আল্লাহর দিকে ডাকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন খাদেম সাহেব? মানুষকে কার দিকে ডাকে? আল্লাহর দিকে ডাকে এবং নেক আমল করে এবং বলে আমি একজন কি মুসলমান। পরিচয় দেয় আমি একজন কি
মুসলমান,
আমি একজন মুসলমান। আল্লাহর বান্দা, অতএব আমরা সকলে দ্বীনের দাঁড়ি হতে হবে, যথাযথ দ্বীনের দায় হিসাবে আমাদেরকে চলতে হবে, কাজ করতে হবে মাঠে ময়দানে, সুখে দুঃখে আমরা আল্লাহর দিকে মানুষকে ডাকতে হবে, নেক আমল করা লাগবে, নিজে মুসলমান হিসাবে নিজকে পবিত্র রাখতে হবে। তো এবার আসেন, দ্বীনের দায় যদি দাঁড়ি যদি হতে হয় তাহলে আল্লাহর দিনটা হলো ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। নিশ্চয় আল্লাহর মনোনীত ধর্ম হলো ইসলাম। এই ইসলামকে গ্রহণ করতে হবে এবং ইসলাম হলো শান্তি একটা ধর্ম। এই শান্তির ধর্মের উপরে নিজকে মজবুত রেখে আমার আর আপনার জীবন বিধান, বান্দা কিভাবে চলবে, কিভাবে খাবে, কিভাবে ঘুমাবে, পারিবারিক জীবন, ব্যক্তিত্ব জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আমাদের জীবন বিধান দিয়ে আমাদেরকে সাজায়া দিতে হবে। সুবহান। জীবন বিধান দিয়ে কি করতে হইব? আর হাজী সাহেব কথা কন না কেন? জীবন বিধান দিয়া সাজাই দিতে হবে। তো কিভাবে?
আমাদের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন যদি আমরা কোরআন দিয়ে সাজাতে পারি বা সাজায় দিতে পারি, তাহলে দুনিয়াতে হবে আমাদের কল্যাণ, আর পরকালে হয়ে যাবে মুক্তি। সুবহানাল্লাহ। আমাদের জীবন বিধানের নাম কি? পবিত্র কোরআন। পবিত্র কোরআন।
কোরআন।
এই কোরআনুল করিম বান্দার জীবন বিধান, এমন কিছু নাই যাহা কোরআনে নাই। সুবহানাল্লাহ বলেন। এমন কিছু নাই যাহা কোরআনে নাই। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কি জীবন, মাদানী জীবন কিভাবে তিনি পরিচালনা করেছেন, রাষ্ট্রীয় জীবন কিভাবে পরিচালনা করেছেন, সব কিছু কোরআনে আছে না নাই?
আছে।
ওমা, কথা অত কয় না, আসেনি?
আছে।
তাহলে দেখা যায় কোরআনের রাজনীতিও তো আছে। সুবহানাল্লাহ বলেন। রাজনীতি এটা দুনিয়াবি কোনো রাজনীতি নয়। বান্দা এবং আল্লাহর মধ্যে সম্পর্ক জোরদার করার পক্ষে কাজ করার নাম হলো রাজনীতি। সুবহানাল্লাহ। কেউ কেউ তো বলতেছে রাজনীতির সাথে কোরআনের কোনো কি নেই, সম্পর্ক নাই। আসলে এটা না জানি বলছে, না জানি বলছে, কারণ জানা থাকতে হইব, জানা থাকলে না মানতে হইব। ভুল হইতে পারে একটা মানুষের, অজানা মানুষে যদি ড্রাইভিং করতে যায়, অজানা মানুষের ড্রাইভিং করতে গেলে অ্যাক্সিডেন্ট হইতো না? জানা মানুষেরও তো ওই যে অ্যাক্সিডেন্ট অনেক সময় ভুলে চলে। যেমন এই যে দেখেন, ড্রাইভারের ভুলে হোক না আর কিসমত খারাপ হোক, এই যে অ্যাক্সিডেন্টটা হয়ে গেছি, এটা একটা দুর্ঘটনা নয় তো? এইভাবে দুর্ঘটনা তো ঘটবে। তো তদ্রূপ যে বলছে কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই, তবে আমি বলবো কোরআনটা হলো এমন একটা গ্রন্থ, এমন একটা জীবন বিধান, যেই ব্যাপারে মহান রব্বুল আলামিন বলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। মহান রব্বুল আলামিন তার বান্দাকে বলে, হাবিব জানিয়ে দিন, আমি আপনার উম্মতের দ্বীনকে আজকে পরিপূর্ণ করেছি। আপনার উম্মতের দ্বীনকে আজকে কি করা হলো? পরিপূর্ণ করা হলো। মানে বান্দার জীবন বিধানকে আজকে পরিপূর্ণ করা হলো। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে কোরআনেও কি আছে? রাজনীতি আছে। আবার কেউ কেউ এটাও বলে হুজুররা ধর্ম ব্যবসায়ী কয়নি? ইয়ো কথা কন না, আসেনি রে? ব্যবসা তো আল্লাহ হালাল করছে, ব্যবসা তো জায়েজ। সুবহানাল্লাহ বলেন। ধর্ম ব্যবসায়ী যে কস, ব্যবসা তো স্বয়ং রব্বুল আলামিন নিজেও করে। সুবহানাল্লাহ বলেন। মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনে ঘোষণা করে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদার, হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। ইমানদার রে, আমি তোমার সাথে এমন একটা ব্যবসা করব, তোমার সাথে ব্যবসা করতে চাই, যে ব্যবসার মাধ্যমে কঠিন আযাব থেকে তুমি বেঁচে যাইবা। কঠিন আযাব থেকে কি করবা? ওর কথার কন, কথা কন, আর একটু সুবিধা হয়। কঠিন আযাব থেকে বেঁচে যাইবা। বলে কেমনে? বিনা হিসাবে যে ব্যক্তি জান্নাতে চলে যাবে, ওর কোথায় কোথায়? ওর কথা কয় না, কোথায়? আমাদের ঘরবাড়ি তো জান্নাতে। আমাদের আদি পিতা হযরত আদম সফিউল্লাহ আসছে কোথা থেকে? জান্নাত থেকে। আমরা ওয়ারিশ সূত্রে আমরা জান্নাতের মালিক। সুবহানাল্লাহ বলেন। এজন্য নবীজি বলে, আদ-দুনিয়া সিজনুল মুমিনিন ওয়া জান্নাতুল লিল কাফিরিন। দুনিয়া হলো ইমানদারের জন্য জেলখানা, কাফেরের জন্য হলো জান্নাতখানা। দুনিয়া ইমানদারের জন্য কি? জেলখানা। আর বেঈমান, মুশরিক, মুনাফিক, নাপাক, নাসিস, কুত্তা, এরা এদের জন্য দুনিয়াটা হলো হর। হর বুঝেননি? জিমু যাইমু আলো, এটাও কোনো প্রতিবন্ধকতা নাই। এতারা যেমনে এমনি কথা বলতে পারে, যেমনে এমনি খাইতে পারে, কথা ঠিক কিনা বলেন? হালালে হারামে এতারা বিষ অবস্থায় আছে, মুখ আছে যেমনে এমনি কথা কয়। আসলে তো নবীজি বলছে খবরদার, ভালো কথা পাইলে বইও, বলিও, আর নচেত তুমি চুপ থাকিও, আর নচেত তুমি কি করিও? চুপ থাকিও। আল্লাহ মাফ করো। আমরাও আসলে উষারা লাইলে অনেক সময় অনেক কথাবার্তা বলিয়া লাই, এগুলো ঠিক নয়। জবানের ঠিক করা, ঠিক রাখা উচিত। জবানটাকে ঠিক রাখা কি? কন্ট্রোল রাখা উচিত। যেমনে এমনি ব্যবহার করা উচিত নয়। আমরা তো যেমনে এমনি করিয়ে লাই। আল্লাহ আমাদেরকে মাফ করেন, বলি আমিন। বলা ঠিক না, আসলে অনেক সময় অধৈর্য হইলে অনেক কথা আই যায়। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন, বলি আমিন। তাহলে কুত্তার জন্য দুনিয়া কিয়া জেলখানা, কুত্তার জন্য দুনিয়া ওর বলেছি। আর কুত্তার জন্য দুনিয়া হলে বেহেশতখানা, কুত্তার জন্য দুনিয়া কিয়া? জোরে করছেন না?
কুত্তার জন্য দুনিয়া কিয়া? বেহেশত। বেঈমান, মুনাফিক, বদমাইশ যারা আছে, ইগুলোর জন্য, বেঈমানের জন্য দুনিয়া হলো বেহেশতখানা। আর ইমানদারের জন্য, যারা আল্লাহকে ভালোবেসে আল্লাহর আইন ও কানুন মেনে চলে, ইসলামী আন্দোলনের উপরে কাজ করে, তাদের জন্য দুনিয়া হলো জেলখানা, জেলখানা। কথা ঠিক কিনা বলে? কথা বলতেছিলাম, কেউ কেউ বলে হুজুররা কি কথা কইছিলাম মনে আছে নি? ওরো, আপনার মনোযোগ তো নাই। আঁই তো ভুলি গেছি, আঁই অ্যান্টিবায়োটিক খাইতে খাইতে আসলে আঁর উদ্দেশ্য কমি গেছে গই। না, বিষয় হলো বলতে চাইছিলাম, ধর্ম ব্যবসায়ী হুজুররা কিয়া? আরে মিয়া, ইয়ে আপনারা একটু মনে রাখেন না কথা। হুজুররা ধর্ম ব্যবসায়ী কয়, আসলে ব্যবসা তো রব্বুল আলামিন করে। সুবহানাল্লাহ বলে। আমার রব্বুল আলামিন বলে, এমন একটা ব্যবসা করব যে ব্যবসার মাধ্যমে কঠিন আযাব থেকে তারা বাঁচিয়া যাইব। সুবহানাল্লাহ বলেন। ওই ব্যবসাটা কিভাবে করতে চায় খেয়াল করেন। আমি আর আপনি একজন থেকে কিছু যদি আমরা নিতে হয়, বিনিময় কি দেওয়া লাগে? টাকা দেওয়া লাগে। জাগা কিনলে কি লাগে? মাল সম্পদ বাজার হদাই কিনলে কি লাগে? টাকা দেওয়া লাগে। আমার রব্বুল আলামিন বলে, বান্দারে, আমি এমন একটা ব্যবসা করব যে ব্যবসার বিনিময় আমি আল্লাহ তোমার কাছে তোমার জান এবং মাল চাই। তোমার জান দিবা, মাল দিবা, আমি জান এবং মালের বিনিময় আমিও তোমারে দিব। কি দিব? আল্লাহ রাব্বুল আলামিন বলে, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহু আকবার বলে। আল্লাহ বলে, বান্দা, তোমার জান এবং মাল আমার নামে ওয়াকফ করো। কার নামে? আমার নামে ওয়াকফ করো, আমার নামে ওয়াকফ করো, আমার নামে দান করো। আমি রব্বুল আলামিন আমার বিশাল জান্নাতের মালিক তোমারে বানায়া দিব। সুবহানাল্লাহ। তাহলে দেখা যায় ব্যবসাও কোরআনে আছে, রাজনীতিও কোরআনে আছে। তবে রাজনীতি মানে রাজার নীতি। সুবহানাল্লাহ বলেন। দুনিয়াতে কত নোংরা রাজনীতি আছে, ওই সমস্ত নোংরা রাজনীতি নয়, পবিত্র রাজনীতি করে, দাঈ ইলাল্লাহর উপর কাজ করে, আল্লাহর দ্বীন কায়েমের জন্য আল্লাহর জমিনে কথা বলতে গিয়ে যদি জীবনও চলে যায়, তাও শহীদ। সুবহানাল্লাহ বলেন। জীবন চলে গেলেও কি? শহীদ। আর বেঁচে থাকলে গাজী, গাজী। সুবহানাল্লাহ বলেন। যাই হোক, কটা বাজছে হাজি সাহেব? 22 নি হইছে? 28।
28 গেছে। যাই হোক, মূল কথা হইল, আমরা আল্লাহর দ্বীন কায়েমের জন্য আল্লাহর জমিনে কথা বলতে হইব। কথা ঠিক কিনা বলেন? আমাদেরকে জবান দিছে কে? আমরা আল্লাহর দ্বীন কায়েমের জন্য, যদি আল্লাহর দ্বীনটা কায়েম হয়ে যায়, কোরআনী শাসন যদি চালু হয়ে যায়, তাহলে আমাদের জন্য ক্ষতি না লাভ? কথা বলেন, ক্ষতি না লাভ? লাভ আছে। কেমন লাভ? চুরি বন্ধ হয়ে যাবে, সুবহানাল্লাহ বলেন। ডাকাতি বন্ধ হয়ে যাবে, সুবহানাল্লাহ বলেন। মিথ্যা কথা বলা বন্ধ হয়ে যাবে, সুবহানাল্লাহ বলেন। ভালো ভালো কাজগুলো চালু হবে, জেনা, ব্যভিচার, অন্যায়, অপরাধ, সুদ, ঘুষ বন্ধ হবে। এগুলা যারা চায় বন্ধ হয়ে যাক, তারাই বেহেশতি মানুষ, সুবহানাল্লাহ বলেন। নবীজির হাদিস শরীফের ঘোষণা, মিথ্যা সকল গুনাহের মা। মিথ্যা সকল গুনাহের কি? আল কিজবু উম্মুজ জুনুব। আসেনি হাদিস? হুজুর কথা কন না কা? আল কিজবু উম্মুজ জুনুব। মিথ্যা সকল গুনাহের কিয়া? মূল। আমাদের মধ্যে এখন মিথ্যা এমন ভাবে ছড়াই গেছে, কত রকমের মিথ্যা কথা কইতে কইতে শেষ। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন, বলি আমিন। মিথ্যা থেকে ফিরে এসে ইসলামী আন্দোলন করি করি, মুখে কইলে কাম অইতো ন, আমার আমল ঠিক থাকতে হইব। আমার আমল কি করতে হইব? আল্লায় কইছে, তার চাইতে আর উত্তম ব্যক্তি কে হতে পারে যে আল্লাহর দিকে ডাকে? উত্তম হইতে হইলে এবং আল্লাহর দিকেও ডাকতে হইব এবং নেক আমল করতে হইব। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ আমাদের সকলকে কবুল করেন। যাই হোক, আজকের খুতবা থেকে আমরা এই সবকটাই নিলাম। জীবনে আমরা মিথ্যা বলতে চেষ্টা করব না, মিথ্যা বলবো না, মিথ্যা সাক্ষী দিব না, পরগীবত করব না, শেকায়েত করব না। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করেন, বলি আমিন। আমরাও কানে দুই একটা কথা হয়তো যাইতে পারে বা গেছে, মাইন্ড করিয়েন না। কেউ উগ্গা গাছ রুইতেও আশা করি রয়, কথা কন, উগ্গা গোডা রুইতেও কি করি রয়? আশা করি রয়। কত কষ্ট করি মানুষে আশার উপর পৃথিবী টিকি রইছে। আঁইও আশা করি কিছু আমার আব্বার ইন্তেকালের পর থেকে কিছু শ্রমগাম দিছি, এখন উল্টা ছুটছে। আল্লাহর ওয়াস্তে আপনারা দোয়া করেন, উল্টা ন ছুড়ি আল্লাহ যেন হেদায়েতের পথে আনে, বলি আমিন। আল্লাহ যেন হেদায়েত করে, বলি আমিন। আমিন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।